আজকে আমার এই ছোট্ট সংসারের জন্য কিনতে এসেছি সুন্দর একটা বিছানা। শীতের সময় মেঝেতে অনেক ঠান্ডা থাকে, অথবা বাসা থেকে যখন অনেক গেস্ট চলে আসে তখন বিছানায় বসে খাবার দিতে পারবো, অথবা আমরা দুজন মিলে বিছানা নিয়ে ছাদে গিয়ে চন্দ্রবিলাস করতে পারবো। এই জন্য সুন্দর একটা বিছানা কিনতে এসেছি। এখানে এসে অনেক রকমের বিছানা দেখতেছিলাম, কোনোটাই আমার পছন্দ হচ্ছিল না। যদিও বিছানার ফুল পছন্দ হচ্ছিল, কালার কম্বিনেশনটা পছন্দ হচ্ছিল না। অনেক দেখার পরে অবশেষে আমার একটা বিছানা অনেক পছন্দ হয়েছে, সেটাই কিনলাম আর ভাবতেছি আজকে আমার অনেকগুলো বাজার করার কথা ছিল, কিন্তু বিছানা কিনতে এসে অনেকগুলো সময় আমি নষ্ট করে ফেলেছি, তাই আর এখানে বেশি ওয়েট করলাম না। সেখান থেকে চলে আসলাম কার্পেটের দোকানে। এখানে এসে টেবিল ক্লথের ওপরে সাদা একটা পাতলা কাগজ নিচ্ছিলাম, কারণ বেশ কিছুদিন আগে আমি শপিং করতে এসেছিলাম, তখন একটা টেবিল ক্লথ নিয়েছিলাম, ময়লা হয়ে যাবে সেই জন্য ভাবলাম এটার ওপরে একটা পাতলা কাগজ নেওয়া প্রয়োজন। তো এখান থেকে সেটাই নিচ্ছিলাম। কাগজ নিয়ে এখান থেকে বেরিয়ে চলে যাচ্ছিলাম। আজকে আমি যেখানে যাচ্ছি সেখানেই লেট হয়ে যাচ্ছে। যাওয়ার সময় দেখলাম ফুটপাতে অনেকগুলো ফলের দোকান বসেছে, তাই আমি পেয়ারার দোকান থেকে পেয়ারা কিনলাম। সামনে এসে দেখতে পেলাম পানিফল। পানিফল কে কে খেতে পছন্দ করেন? আমার তো ভীষণ পছন্দ, তাই আমি এখান থেকে পানিফল নিচ্ছিলাম। এরপরে এখানে পেঁপে দেখতেছিলাম, পেঁপেগুলো দেখতে অনেক সুন্দর, তাই আমি একটা পেঁপেও নিয়ে নিলাম। ভালোবেসে দুইজন ঘর বেঁধেছি। ভালোবাসার ঘরে ভালোবাসার অভাব না থাকলেও অনেক জিনিসপত্রের অভাব আছে। তাতে কি হয়েছে, ভালোবাসার মানুষকে পাওয়াই তো বিশ্ব জয় করার সমান। তাকেই যখন আমার করে নিয়েছি, তাহলে আস্তে আস্তে করে আমার এই ভালোবাসার সংসারটাও একদিন জিনিসপত্র দিয়ে ভরপুর হয়ে যাবে। আর ছোট্ট সংসারে যেটাই কিনি না কেন সেটাই যেন সামান্য হয়ে যায়। একটা কেনার পর যখন অন্যটার অভাব বুঝি তখন আস্তে আস্তে টাকা জমিয়ে সেটা কেনার চেষ্টা করি। এ কয়েকটা আজকের জন্য যথেষ্ট, তাই আমি এখান থেকে চলে আসছি বীজের দোকানে। আমি গাছ লাগাতে ভীষণ পছন্দ করি। আমি শুধু না, আমার ক্যামেরাম্যানও গাছ লাগাতে ভীষণ পছন্দ করে। তাই আমরা এখান থেকে বীজ নিতে আসছিলাম। এখানে যে যে বীজগুলো আমাদের প্রয়োজন ছিল সেগুলো নিয়ে নিলাম। প্রতিদিন সন্ধ্যার পরে রাজাবাজারের সব মাছ, মাংস, শাকসবজির দোকানগুলো এই রেল লাইনের উপরে বসে। তাই আমি যাচ্ছিলাম আর মাছগুলো দেখতেছিলাম, যে যেই মাছগুলো আমার পছন্দ হবে সেটা নিয়ে নিব। কিন্তু এখানে মাছগুলো খুব একটা ভালো ছিল না। সকালের বাজার করলে মাছগুলো অনেক ফ্রেশ থাকে, কিন্তু এই সন্ধ্যার সময় বাজারে আসলে সব জিনিস ফ্রেশ পাওয়া গেলেও মাছ একেবারে ফ্রেশ থাকে না। এই পাশে এসে পাবদা মাছের দাম জিজ্ঞেস করছিলাম, কিন্তু অনেক ছোট ছিল সেই জন্য আর ভালো লাগেনি। পাবদা মাছ বড়গুলো খেতে অনেক মজা লাগে। সামনের দোকানে দেখতে পেলাম ঝাটকা ইলিশ মাছ। মাছগুলো ছোট সাইজের, এই সাইজের মাছ বাজারে উঠেছিল, তাই আমি দাম জিজ্ঞেস করছিলাম। এগুলোর দাম 750 থেকে 800 টাকা কেজি। যদি মাছের সাইজটা বড় হতো তাও হতো, এত ছোট ছোট মাছ তারপরেও প্রচুর দাম। মাছের বাজারটা সকালে করাই ভালো। আর এইদিকে এগুলো বাজার করতে করতে প্রায় রাত হয়ে এসেছে, তাই এখান থেকে চলে আসছি শুটকির দোকানে। রাজাবাজারে আসলে আমি শুটকি কিনে নিয়ে যাই, এখানকার শুটকি অনেক ভালো। তাই আমি চিংড়ি মাছের শুটকি, চেলা মাছের শুটকি আর কাচকি মাছের শুটকি নিয়ে নিলাম। বিশেষ করে আমি এই তিন ধরনের শুটকি বেশি পছন্দ করি আর বেশি কেনা হয়। লোট্টা মাছের শুটকি পছন্দ হলেও এখানকার লোট্টা মাছের শুটকিগুলো খুব একটা ভালো হয় না, অনেক ছোট হয়, এই জন্য নেওয়া হয় না। বিশেষ করে এই শীতের সময় শীতের সবজি দিয়ে শুটকি মাছ রান্না করে খেতে অনেক মজা হয়।
আর বাজার করতে আমার বরাবরই অনেক পছন্দ। দুইজন মিলে বাজারে এসে নিজের ইচ্ছে মতো দেখে শুনে শুটকি মাছ সব কিছু নিজে হাতে কিনতে পারি, তাই এখানে অপছন্দ করার কোনো কিছুই নেই। আর যেহেতু নিজে এসেছি সেহেতু দেখে শুনে ভালো জিনিসটাই নিতে পারি। আজকের ভিডিওটা আর বড় করব না, এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।